আপনারা ভাঙ্গা বারবার বলা হয় এই ভাঙ্গা নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আমি আপনাদের কথা দিতে চাই, আপনারা যদি আমার সাথে থাকেন, এই ভাঙ্গার মাটিকে এইবার থেকে আমরা বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটিতে পরিণত করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের আলগী ন্যাশনাল উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠে আলগী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বিশাল এক জনসভার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। আলগী ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিদ্যানন্দী স্কুল মাঠে শুক্রবার তেরো জুন এক বিকেলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ রবিউল ইসলাম সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দল, ভাঙ্গা উপজেলার কৃষক নেতা মোহাম্মদ মোশারেফ মাতব্বর, কাউসার মাতব্বর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ভাঙ্গা উপজেলা।
পান্না ভাই সহ, বিটু ভাই, পান্না ভাই সহ, কাউসার মাতুব্বর সহ পান্ন অমর হাত, দেলোয়ার মোস্তফা, হাতিয়ার মেম্বার সহ মঞ্চে কি আসন গ্রহণ করার জন্য আপনারা একটু অনুগ্রহ।